ডাক্তারের কাছে গিয়া তর্কাতর্কি করে এলাম। কেন তর্কাতর্কি করে এলাম? অনলাইনের মানুষ বলে আমি মোটা, অনেক মোটা, আমার আবার ভিটামিনের অভাব, মানে ভিটামিনের অভাব কেমনে হইল? তো ডাক্তার আমারে বললো আমার নাকি ভিটামিন সির অভাব আছে, ডির অভাব আছে, যার কারণে আমার শরীর ক্লান্ত থাকে সবসময় আর ঠান্ডা। তো ডাক্তার বলে দিল, এগুলো তো অনেক আপুরে জানেন, খাস পাতা নামে পরিচিত। খাস পাতা খাইতাম লেবু দিয়া, ঠিক আছে, আর জেরজি পাতা জেরজি পাতা খাইতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আপুরা? আজ আমি আজকে ডাক্তারের কাছে গিয়া আমি আজকে ডাক্তারের কাছে গিয়া সুদানির ঘরে সুদানি ডাক্তারের সাথে তর্কাতর্কি করে এলাম। এখন আমার এডি খাইতে বলছে, তো এডি খামো। মানে সুদানির ঘরে সুদানি কি, মানে সুদান একটা দেশ আছে, ওই দেশে ডাক্তাররা মনে করেন ওই দেশের মানুষ মানে ডাক্তারি করে সৌদি আরবে। তো আমি তো এই যে লেবু চিপড়ে নিতেছি এখন, হালকা একটু লেবুতে ভিটামিন সি আছে, লেবু খাইতে গেলেও বেশি বেশি করে, আর খালি লেবু আমি খাইতে পারি না, হালকা একটু মিল বা লবণ দিতে হবে। তো যাই হোক, এখন এই যে জেরজি পাতা, জেরজি পাতাকে খাইয়ে লই ভিটামিন হিসাবে। আমার নাকি ভিটামিন সির অভাব আছে। অনলাইনের মানুষ আমাকে বলে আমি মোটু, আমার মানে আমার বডি অনেক ভালো, তা কেরা আবার মনে করে তা আমার বডি যদি ভালো থাকে, আমি মোটা কাটা থাকি, তাহলে আমার ভিটামিনের সি এর অভাব কি আর আবার ডি এর অভাব কি? আর মানছি ভিটামিনের ডি এর অভাব, কারণ সৌদির বন্দির কারাগারে তো আমি আপনার ই করতে পারি না, রোদের তাপমাত্রা যাইতে পারি না, কাজে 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 থাকতে থাকতে হয়তো ভিটামিন ডির অভাব হলো। তো ভিটামিন সির অভাব হলো কেন? ভিটামিন সির অভাব হলো টক না খাওয়াতে, সবজি না খাওয়াতে। ডাক্তার বলে দিল। সুদানির ঘরে সুদানির নাকি এমন তর্কাতর্কি করলাম যা বলার বাইরে। বিসমিল্লাহ, সেই স্বাদ, এত স্বাদ খায় ভিটামিন সি আর ডি বানাই নুমো আজকে। রোদে যায় এক ঘন্টা হইয়া থাকুন, কাম কাজ ফালাই দেয়া। সৌদি যদি ডাহে না কমে, ডাক্তার কয়ে দিল আমার ভিটামিন সির অভাব, তোমার কি মনে নাই? সৌদি ডাকে সারা দেব না। আর বলে দিল এত পানি খায়, আমার পানি খাওয়া দেখে সৌদি অবাক হয়ে যায়, তবু বলে আমার পানি খাওয়া হয় না। আমারে বললো সাত লিটার ছয় লিটার করে পানি খাইতাম। এরকম এক বোতল পানি মনে করেন যে এক চুমুকে খাইয়া ফেলাই, মানে একবারে ডগডগে খাইয়া ফেলাই।
প্রতিদিন ওগুলো আছে দুইশো মিলির পানি, প্রতিদিন যদি আমি এগুলো দুইশো মিলির পানি, এখানে দুইশো মিলি আছে, দুইশো মিলি পানি প্রতিদিন যদি আমি আট দশ বোতল করে খাই তাহলে কয় লিটার হবো? এত পরিমাণ পানি খাই, সৌদির আমার পানি খাওয়া দেখে অবাক হয়ে থাকে। তার বলে বলে আমার ভিটামিনের অভাব, ভিটামিনই বানানো আজকে দাঁড়া। হুম অনলাইনের মানুষ বলে আমার স্বাস্থ্যকর তোর ভালো, আর ডাক্তারের কাছে গেলে ভিটামিন হারা হয়ে গেলাম, ভিটামিন নাই। আর ডাক্তার এটা বললো একদমই টেনশন করা যাবো না, আমি নাকি অতিরিক্ত টেনশন করি। আসলে মানুষ মানুষকে টেনশনের লিস্টে নিয়ে ফেলে, আমি কি করতাম, টেনশন তো করার লাগবে। এখন ডাইন হাত দেখাইতেছি, দেখবেন ভিডিওতে বাম হাত শুরু, বাম হাত দেখাইতেছি, ভিডিওতে ডান হাত শুরু হবো। ভিটামিনের গোষ্ঠী কিলাই সেই স্বাদ, এত স্বাদ কে, টক লেবু টক। তো ধন্যবাদ সবাইকে যারা আমার কষ্ট করে ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন। আর আমি সব ভিডিওতে বলতেছি ভাই বেড কমেন্টস কেউ করবেন না, যদি বেড কমেন্টস কেউ করেন তাহলে আমি বালার বালা, খারাপের খারাপ, এমন গালাগালি শুরু করে দেবো অনলাইনে, মনে করেন কুত্তায় গু খাওয়া বাদ দিয়ে দেবো। দয়া করে আশা করছি আপনাদের প্রতি সর্বোচ্চ আমার আশা আকাঙ্ক্ষা, আমি বারবারই বলতেছি, সবসময় বলতেছি, কেউ দয়া করে বেড কমেন্টস করেন না। বেড কমেন্টস বলতে ওই যে জানো, লাভ you, টাব you, সাবু, এগুলো কেউ বলে, আমার মনে হয় যদি সামনে থাকতো কি যে করতাম হেরে, বলার বাইরে, ঠিক আছে? দয়া করে এগুলো কেউ বলেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ। মুখে খাবার কথা বলে জায়গা, সবাই আসলেই কষ্ট করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন আর একটু ভালোবাসা দিবেন। দেন আমি অনেক মোটা মানুষ, ঠিক আছে, সৌদিরাও বলে আমি মোটা, তো তারপরে আমার কেন ভিটামিনের অভাব, কেন ভিটামিনের ডির অভাব, সৌদির বাড়ি কোনো রোদ্রে যাইতে পারি না, আর সৌদির বাড়ি কাঁচা সবজি খাইতেই পারি না। ডাক্তার বললো অল টাইম কাঁচা সবজি খাইতাম, মুরগি খাইতাম, মুরগি দেখলে তো আমার বমি আহে, কেমনে খাইতাম। ডিম খাই মাঝে মাঝে, প্রতিদিন দুইটা করে ডিম খাই যখন থাকে। তো আমিও সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা বেড কমেন্টস করেন, এই যে জানু বাবু I love you, দয়া করে ভাই এগুলো বললেন না। দেখেন আমি এখনও সম্মান দিয়ে কথা বলতেছি। যদি আপনাদেরকে আমি অনলাইনে অসম্মান করে কথা বলি, গালাগালি করি, তখন আপনারা কিন্তু আমার দোষ ধরবেন যে মহিলার ব্যবহার ভালো না, মহিলার ভাষা খারাপ, ভাষা খারাপ করে কথা বলে। হুম তা আসলে আমি আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে চাই না। দয়া করে আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, কেউ এই সমস্ত কমেন্ট করবেন না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার প্রতি খেয়াল রাখবেন। আর যারা ভিডিওগুলো দেখেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।